আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম All Tech Bangla 24 চ্যানেলে।
বন্ধুরা, আপনারা যারা বম কর্তৃক ভাষার বিশ্বযাত্রা কোর্সে ভর্তি হয়েছেন তারা জানেন যে যারা কোর্সে ভর্তি হয়েছে তাদেরকে বম কর্তৃক হ্যান্ডবুক পৌঁছে দিবে একদম বিনামূল্যে। তার জন্য পূরণ করতে হবে একটি গুগল ফর্ম। তাই দেরি না করে চলেন গুগল ফর্ম পূরণ করার সকল স্টেপ শিখে নেই একদম সহজে।
গুগল ফর্মটি পূরণ করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপে। হোয়াটসঅ্যাপ অ্যাপে ঢোকার পর আপনাদের গ্রুপে ঢুকবেন। ঢোকার পর দেখবেন তারা যে ফর্মটি পাঠিয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সামনে আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের জিমেল আইডি যদি দুইটা থাকে, অন্যটা সিলেক্ট থাকলে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা আপনাদের মেন জিমেলটি সিলেক্ট করে নিতে পারেন। তারপর এখানে ইমেল চাইছে, আপনারা ইমেল দিবেন। তারপর নিচে দেখেন নাম চাইছে, এখানে আপনাদের নাম দিবেন খুব ভালোভাবে। তারপর আপনার পিতার নাম দিবেন, তারপর মাদ্রাসার নাম দিবেন, তারপর কত টাকা কোর্স ফি দিয়েছেন সেটা দিবেন। তারপর বিভাগ লেখা আছে, আপনারা যদি সাধারণ হন তাহলে সাধারণ দেবেন, আর বিজ্ঞান বিভাগের হলে বিজ্ঞান সিলেক্ট করবেন। আমি যেহেতু সাধারণ তার জন্য সাধারণ সিলেক্ট করছি। তারপর লেখা আছে নিকটস্থ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা, এখানে আপনাদের নিকটস্থ ঠিকানাটি দিয়ে দিবেন। তারপর দেখেন নিজের নাম্বার ইংরেজিতে, এখানে আপনারা আপনাদের সচল যে নাম্বারটা আছে, অর্থাৎ যেখানে ফোন দিলে আপনাদেরকে সচরাচর পাওয়া যায়, সে নাম্বারটি দিয়ে নেবেন। তারপর আপনার অভিভাবকের নাম্বার দিবেন। সব কিছু দেওয়ার পরে আবার উপর থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে দেখে নেবেন যে কোথাও কোনো ভুল হয়েছে কিনা। যদি কোনো ভুল না হয়ে থাকে তাহলে আপনি নিচে থাকা সাবমিটে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে লেখা আছে আপনার ফর্মটি সংগ্রহ করা হয়েছে।
ভিডিওটি যদি উপকার আসে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এ ধরনের হেল্পফুল ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।